একটি গরিব বিড়াল ছিল, সে বাজারের মাঝখানে ভিক্ষা করত। অসহায় ও দারিদ্র্যপূর্ণ জীবন ছিল। তার কাছে কিছুই ছিল না, শুধু একান্ত সাহস ও ভালোবাসা। একদিন ভিক্ষা শেষে বিড়াল বাসায় ফেরার পথে লক্ষ্য করলো একটি ছোট্ট দৈত্যের বাচ্চা গাছের ডালে আটকে আছে। বিড়াল প্রথমে ভয় পেলেও সাহস করে বাচ্চাটির শরীর থেকে গাছের ডালটি সরিয়ে দেয়। দৈত্যের বাচ্চাটি মুক্তি পেয়ে খুশিতে আকাশে মিলিয়ে যায়। গভীর রাতে বিড়ালের ঘরের দরজায় দৈত্য হাজির হয় তার বাচ্চা সাথে নিয়ে। দৈত্য বলল, হে দয়ালু বিড়াল, ভয় পেও না, তুমি আমার বাচ্চাকে বাঁচিয়েছো, আমি তোমার কাছে ঋণী। দৈত্য বিড়ালকে একটি জাদুর হাড়ি উপহার দেয়। এই হাড়ি থেকে প্রতিদিন তুমি হাড়ি ভর্তি টাকা পাবে, কিছু টাকা নিজের জন্য রাখবে, কিছু টাকা গরিবদের মধ্যে বিতরণ করবে। বিড়াল প্রতিদিন সকালে হাড়ি থেকে কিছু টাকা নিজের জন্য রাখে, কিছু টাকা গরিবদের মাঝে বিলিয়ে দেয়। বিড়াল এভাবেই আনন্দে দারিদ্র্যহীন জীবন কাটাতে থাকে। হঠাৎ বিড়ালের মনে লোভ ও লালসা জন্ম নেয়। সে ভাবলো, আমি দৈত্যকে উপকার করেছি, আমি সব টাকা নিব, অন্যকে কেন দিব? একদিন হাড়ি থেকে টাকা বের হয় না। বিড়াল রাগান্বিত হয়ে হাড়ি ভেঙে সব টাকা বের করার চেষ্টা করে। হাড়ি ভাঙতেই ভয়ানক সাপ বের হয়। সাপ বিড়ালকে ছোবল মেরে আহত করে। বিড়াল মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়ে। লোভ লালসার ফল ভয়ঙ্কর হতে পারে। তুমিও যদি লোভী না হয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও।